কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল। শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা। আপনার দ্বিতীয়ভাবে বুধ রবির সাথে অবস্থান করছে, কিন্তু 16ই সেপ্টেম্বর রবি এবং 23শে সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে। তৃতীয়ভাবে অবস্থান করছে কেতু, সাথে শুক্র এখানে রয়েছে। 18ই সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে প্রবেশ করবে। অষ্টমভাবে অবস্থান করছে শনি, নবমভাবে অবস্থান করছে রাহু এবং একাদশ স্থানে দেবগুরু বৃহস্পতি আর দ্বাদশ স্থানে মঙ্গল বিরাজ করছে। প্রথম স্থানের অধিপতি গ্রহ হলো চন্দ্র, যে প্রতি 2.5 দিন অন্তর রাশির পরিবর্তন করে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল দ্বাদশ ভাবে অবস্থান করা, এর ফলে পেট সংক্রান্ত বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ পঞ্চম ভাব পেট, স্টমাক এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল দ্বাদশ ভাবে বসে আছে। দ্বাদশ ভাব হলো বিদেশ যাত্রা বা ট্রাভেলের। এই মাসে যদি আপনার কোনো লং ট্রাভেল করতে চান, আপনার শরীর স্বাস্থ্যের ওপর বিশেষ খেয়াল রাখতে হবে। রবি আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবে, এর ফলে আপনার মাথা ব্যথা, কখনো কখনো কনফিডেন্স কমে যাওয়া, ক্লান্তি আসা এমনটা দেখা যেতে পারে, বিশেষ করে 16ই সেপ্টেম্বরের পর রবি যখন কন্যা রাশিতে প্রবেশ করবে। তবে মেজর সমস্যা দেখা যাবে না, কিন্তু তাও আপনার শরীর স্বাস্থ্যের ওপর আপনাকে খেয়াল রাখতে হবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অর্থভাব বা দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ হলো রবি, যে নিজেই ঘরে অবস্থান করবে। তার উপরে 4 তারিখ বুধ দ্বিতীয় স্থানে প্রবেশ করবে এবং রবির সাথে বুধাদিত্য যোগ তৈরি করবে। দ্বিতীয় স্থানে বুধ বহুদিন বাদে এই রকম বুধাদিত্য যোগের বিরল যোগ তৈরি হতে চলেছে, যে কারণে এই মাসে আর্থিক ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। বিশেষ করে যারা সরকার সম্পর্কিত কর্মের সাথে যুক্ত রয়েছেন, গভর্নমেন্ট কন্ট্রাক্টর, তাদের এই মাসে বড় ধরনের পেমেন্ট রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে চাকরিতে ইনক্রিমেন্টের মাধ্যমে আর্থিক লাভের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যদি কোথাও পেমেন্ট আটকে থাকে, সেখানেও আপনার পেমেন্ট রিলিজের সম্ভাবনা রয়েছে। বড় কোনো কন্ট্রাক্ট পাওয়ার মধ্য দিয়ে আপনার আর্থিক লাভ হতে পারে। তবে শনির সপ্তম দৃষ্টি রয়েছে রবির ওপর, তাই আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, এফোর্ট বেশি দিতে হবে, বারবার পেমেন্ট আনার জন্য আপনাকে যেতে হবে। আর মেজাজ বা বাক্যকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে, না হলে আপনার সাথে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। এরপর রবি যখন 17 তারিখ কন্যা রাশিতে প্রবেশ করবে, সেটাও রবির মিত্রস্থান, এবং 23 তারিখ বুধ যখন কন্যা রাশিতে প্রবেশ করবে, পুনরায় বুধাদিত্য যোগ তৈরি হবে। ফলে সার্বিকভাবে দেখতে গেলে পুরো সেপ্টেম্বর মাস কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকার আর্থিক দিক থেকে যথেষ্ট শুভ হতে চলেছে। অনেক দিন বাদে এই রকম যোগ আপনাদের জীবনে আসতে চলেছে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ শুক্র তৃতীয় স্থান অর্থাৎ 17ই সেপ্টেম্বর অবধি এখানে অবস্থান করবে। ছোট ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি পাড়া প্রতিবেশীর দ্বারা আপনার কোনো সহযোগিতা লাভ হতে পারে। পারিপার্শ্বিক বিষয় নিয়ে যদি কারোর সাথে বিবাদ থেকে থাকে সেগুলোও কিন্তু মিটে যাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যাদের পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো মামলা মোকদ্দমা চলছে সেগুলো কোর্টের বাইরে বসে সমস্যা মিটে যাওয়ার যোগও এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর 18ই সেপ্টেম্বর শুক্র যখন তুলা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ চতুর্থ স্থানে প্রবেশ করলে আপনাদের পারিবারিক সম্প্রীতি আরও বৃদ্ধি পাবে। এই সময় উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি আপনার লাভ হতে পারে। মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। আপনার মামার বাড়ির দিক থেকে কোনো লাভ আপনার মামারা কিন্তু পেতে পারে। আপনার বাবা বা আপনার বড় ভাই বা বোনের ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হতে পারে, অথবা তাদের কোনো শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সে বিষয়েও কিন্তু আপনাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে। পঞ্চম স্থান থেকে সন্তানকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে দ্বাদশ স্থানে অবস্থান করছে। ফলে যেসব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা অলরেডি কনসিভ করেছেন তাদের গর্ভজাত সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। সেই সাথে যারা সন্তানের ব্যাপারে ট্রাই করছেন তাদের শরীরের ক্ষেত্রে কিছু কমপ্লিকেশন দেখা যেতে পারে, প্রেশার হাই হবার সম্ভাবনা এই মাসে দেখা যেতে পারে, তাই এ ব্যাপারেও সাবধানতা অবলম্বন করতে হবে। তবে যেহেতু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পঞ্চম স্থানের ওপর রয়েছে, তাই সন্তান প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে, কারণ বৃহস্পতি নিজে সন্তান কারক গ্রহ। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের যাদের সন্তান 18 বছরের নিচে তাদের পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কারণ পঞ্চম স্থানের ওপর বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে, ফলে পড়াশোনার ওপর কনসেন্ট্রেশন যথেষ্ট পরিমাণে বাড়তে দেখা যাবে। তবে যারা বোর্ডিং বা হোস্টেল থেকে পড়াশোনা করছেন তাদের স্থান পরিবর্তন বা রুম পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর যাদের সন্তানের বয়স 18 বছরের ওপরে, বিশেষ করে যারা বাইরে পড়াশোনা করতে চাইছে, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছে বা কেরিয়ার করতে চাইছে, তাদের ক্ষেত্রে সেই সম্ভাবনা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনাদের যাদের সন্তান চাকরি করেন তাদের চাকরির ক্ষেত্রে পরিবর্তন এবং উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে সাথে তাদের বিয়ের সম্বন্ধ আসার সম্ভাবনাও ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সার্বিকভাবে দেখতে গেলে এই মাস আপনার সন্তানদের ক্ষেত্রে যথেষ্ট ভালো যেতে চলেছে। পঞ্চম স্থান হলো শিক্ষাকে নির্দেশ করে, আর আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যে বর্তমানে দ্বাদশ ভাবে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে পঞ্চম ভাবের ওপর রয়েছে। এর পাশাপাশি রাহুর দৃষ্টিও পঞ্চম ভাবের ওপর রয়েছে। শনিদেব অষ্টম ভাব থেকে পঞ্চম ভাবের ওপর দৃষ্টি দিয়েছে। শনি, বৃহস্পতি, রাহু তিনটে গ্রহের দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে। ফলে আপনার অনেক স্বপ্ন রয়েছে, পড়াশোনার ব্যাপারে অনেক কিছু ভাবনা চিন্তা করছেন। এই মাসে শিক্ষা বিষয়ে যেহেতু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে তাই জ্ঞান থাকবে, পাশাপাশি রাহুর দৃষ্টিও রয়েছে তাই কনফিউশনকে বাড়াবে। শনিদেবের দৃষ্টি কোনো বাধার সম্মুখীন হতে পারে। দেবগুরু বৃহস্পতির জ্ঞান যেমন খুব ভালো করবে, ম্যাচুরিটি নিয়ে আসবে, ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, ভালো আইডিয়াকে কাজে লাগানোর জন্য চেষ্টা করবে, কিন্তু শনি সেক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে, রাহু কনফিউশন তৈরি করতে পারে, সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। যারা বিকম বা এমবিএ করছে তাদের কনফিউশন সব থেকে বেশি তৈরি হতে পারে। এই কারণে কনফিউশন এবং নেগেটিভিটিকে সরিয়ে নিজের মধ্যে পজিটিভ এনার্জিকে নিয়ে আসতে হবে, তাই মেডিটেশন খুব দরকার এই মাসে। যেহেতু এখানে মঙ্গলের দৃষ্টি রয়েছে পঞ্চম ভাবের ওপর, পড়াশোনার ক্ষেত্রে দূরে কোথাও যেতে পারে, বা যেখানে দূরে রয়েছে সেখান থেকেও পড়াশোনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পসিবিলিটি দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চম ভাব থেকে প্রেমকে বিচার করা হয়, আর আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল দ্বাদশ স্থানে অবস্থান করছে, ফলে নিজের কথাবার্তা বা শব্দ প্রয়োগের ওপর কন্ট্রোল রাখতে হবে, না হলে আপনার কথাবার্তা বা শব্দ প্রয়োগের জন্য ছোট ছোট বিষয় থেকে বড় ঝামেলা সৃষ্টি হতে পারে। মঙ্গল না চাইতেও ঝগড়া ঝামেলা সৃষ্টি করতে পারে। সেপ্টেম্বর মাসে কিন্তু এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে, এ বিষয়ে খেয়াল রাখতে হবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ভাবে রয়েছে, ফলে প্রেম ভালোবাসার ফিলিংসের কোনো পরিবর্তন হবে না, কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। আপনার যে পার্টনার হবে তাকেও এই বিষয়ে নজর রাখতে হবে যাতে এই ধরনের সমস্যা না হয়। নিজের রাগ এবং নিজের কথাবার্তাকে কন্ট্রোল রাখুন। রবি এবং বুধ একসাথে অবস্থান করছে, ফলে অনেক চেষ্টা করবেন ভালো করবার, কিন্তু রবির অবস্থান করছে ফলে উগ্রতা চলে আসতে পারে। এই সব ছোট ছোট বিষয়গুলো কিন্তু বড় সমস্যা লাইফে তৈরি করতে পারে। সে ব্যাপারে সেপ্টেম্বর মাসে কিন্তু ভীষণ খেয়াল রাখতে হবে। সপ্তম ভাব বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে, আর আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ হলো শনিদেব, যে বর্তমানে অষ্টমে অবস্থান করছে। বর্তমান সময়ে শনি ঢাইয়া চলছে। যে আপনার জন্মকুণ্ডলী সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো শনিদেব কি পরিস্থিতিতে রয়েছে সেটা কিন্তু আগে আপনাদের জানতে হবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ বা শত্রু স্থানগত থাকে তাহলে শনির ঢাইয়ার ফল আপনাকে কিন্তু ভীষণভাবে দেবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি বুধের অবস্থান ভালো থাকে, শনি আপনাকে খুব ভালো ফল দেবে। বিবাহিত জীবন ভালো দেখা যাচ্ছে, কিন্তু কখনো কোনো ইরিটেশন, ডিস্যাটিসফ্যাকশন, ফ্রাস্ট্রেশনের যোগও দেখতে পাওয়া যাচ্ছে। তার কারণ সপ্তম ভাবের অধিপতি গ্রহ অষ্টমে অবস্থান করছে, তাই অষ্টমের ফলাফলও আপনি পাবেন। যেহেতু শনি তার নিজের রাশিতে অবস্থান করছে, তাই চিন্তার খুব একটা বিষয় নেই, কারণ নিজের ঘরকে কেউ কখনো খারাপ করে না। তাই বিবাহিত জীবনে সবকিছু থাকলেও ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে শনি খারাপ অবস্থায় রয়েছে, আপনাদের কিন্তু সব থেকে বেশি নজর দিতে হবে। নিজেদের শরীর স্বাস্থ্যের বিষয়কেও কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2024-এর পুরো মাস আপনাদের ভাগ্য কেমন থাকবে? নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। বর্তমান সময়ে রাহু আপনার নবম স্থানে অবস্থান করছে, আর নবম ভাবের অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবে অবস্থান করছে। আপনার ভাগ্য যথেষ্ট ভালো করাবে, বৃহস্পতি আপনার সহায়তা করবে, ভাগ্যকে বৃহস্পতি সাপোর্ট করবে, কারণ ভাগ্যস্থানের অধিপতি বৃহস্পতি একাদশ স্থানে বসে আছে। তবে যেহেতু রাহু ভাগ্যস্থানে অবস্থান করছে, তাই যে কোনো কাজকে ডিলে করাবে, হটকারিতার মাথায় করতে গিয়ে কাজকে ঘেঁটে দিতে পারে, ভাগ্যস্থানে পিতৃদোষ তৈরি করতে পারে। রাহুর এই অবস্থান থাকা মানে যে কোনো ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। আপনি কোনো কাজ করার চেষ্টা করবেন, সেখানে রাহু বাধা সৃষ্টি করবে, তাও বৃহস্পতির জন্য সেই কাজ কিন্তু সম্পন্ন হবে, কারণ বৃহস্পতি আপনার একাদশ ভাব, লাভ ভাব বা সফলতার জায়গায় বসে আছে।
যদি আপনি এই মাসে কোনো শুভ কাজ করতে চান, মাঙ্গলিক কাজ করতে চান, তাহলে নিশ্চিন্তে করতে পারেন। বৃহস্পতির পরিস্থিতি সবথেকে ভালো। তবে চেষ্টা করুন 16ই সেপ্টেম্বরের আগে কোনো কাজ করা বা শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করতে বা কোনো ইনভেস্টমেন্ট করতে চাইলে 16ই সেপ্টেম্বরের আগে করতে পারেন। যারা চাকরি করেন, আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে মিথুন রাশি দ্বাদশ স্থানে অবস্থান করছে, ফলে কেরিয়ারের ক্ষেত্রে বিদেশ ভ্রমণ হতে পারে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির সুযোগ আসতে পারে, দূরে কোথাও যেতে হতে পারে, লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অপ্রয়োজনীয় ট্রাভেলও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার কেরিয়ারে এমনটা হতে পারে আপনার যতটা ইনকাম হচ্ছে তার থেকে বেশি খরচ হয়ে যাচ্ছে, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। আপনার কাজকর্ম ঠিক হতে দেখা যাচ্ছে, আপনার মন কাজে নাও বসতে পারে। যখনই দশম ভাবের অধিপতি গ্রহ ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবে ট্রানজিট করে, এই সময় আপনার মন বারবার ডাইভার্ট হতে দেখা যায়, অলসতা নিয়ে আসে। কাজকর্মের ক্ষেত্রে কোনো পরিবর্তন যদি করতে চান, আপনাকে কিন্তু চিন্তা ভাবনা করে তারপরে এগোতে হবে। সেপ্টেম্বর মাস কিন্তু কর্মক্ষেত্রে অ্যাভারেজ যাবে। কর্কট রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো এই মাস আপনাদের জন্য যথেষ্ট ভালো, কারণ বুধ আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে, রবির সাথে বুধাদিত্য রাজযোগ তৈরি করেছে। চাকরির থেকেও ব্যবসার ক্ষেত্রে কোনো ভালো ইনভেস্টমেন্ট পেতে পারেন, কোনো বড় ডিল আপনার ক্র্যাক হতে পারে, অথবা কোনো প্রজেক্টে মেটেরিয়াল সাপ্লাই করার অর্ডার আপনি এই মাসে লাভ করতে পারেন। এই শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। প্রত্যেকদিন মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স্বাহ ভোমায় নমঃ, এই মন্ত্রটা 108 বার পাঠ করবেন। সেই সাথে চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ সোমায় নমঃ, এই মন্ত্রটা প্রতিদিন সন্ধেবেলা পাঠ করবেন। প্রত্যেকদিন হনুমান চালিসা পাঠ করবেন এবং প্রত্যেকদিন শিবলিঙ্গে অবশ্যই দুধ কিংবা গঙ্গার জল অর্পণ করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন।